কোরআন অবতীর্ণ হওয়ার আগে কোরআন ছিল কোথায়? লাউহে মাহফুজ। লাউহে মাহফুজ মানে কি? কে বলছে বলুন? ওটা হচ্ছে বলো। সুরক্ষিত জায়গা, এটার নাম কি? লাউহে মাহফুজ, তাই না? এবার আপনাদেরকে আমি লাউহে মাহফুজটা বোঝাচ্ছি, আপনি বোঝার চেষ্টা করুন, দেখুন কত মজা লাগে। আচ্ছা, আমি ভালো ছবি আঁকতে জানি, খুব ভালো, খুব ভালো। আমাকে হাতে পেন্সিল আর রং দেওয়া হলো যে তুমি একটা শিশুর ছবি আঁকো। ছবিটা কিসের? শিশু। শিশু মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে, পারে কি পারে না? আচ্ছা, আমি রং আর তুলিটা হাতে নিয়ে ভাববো না যে বাচ্চাটা পায়খানা করছে এরকম আঁকবো, না মায়ের কোলে শুয়ে আছে আঁকবো, না এরকম করে ঘুমাচ্ছে আঁকবো, না দৌড়াচ্ছে আঁকবো, না ও খেলছে আঁকবো। এই দেওয়ালে আঁকার আগে আমার মনের পরিকল্পনার জগতে একটা ছবি অলরেডি আঁকা হবে কি হবে না? হবে। এই যে পরিকল্পনার জায়গাটা, এইটার নাম লাউহে মাহফুজ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন দেওয়ার আগে যে পরিকল্পনা করে রেখে দিয়েছিলেন, এই পরিকল্পনার জগৎটার নাম হচ্ছে সংরক্ষিত ঘর, অর্থাৎ লাউহে মাহফুজ। কোরআন একেবারে অবতীর্ণ হয় নি। আল্লাহ তাআলা বলেছেন, গরম দ্বারাতে যা কিছু লেখা হয়েছে আমি তার কসম করে বলছি। কসমের জবাব কি? আল্লাহ তাআলা বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনি আপনার রবের অনুগ্রহে কখনোই পাগল নন। আল্লাহ নবীকে বদনাম দেওয়া হয়েছিল কি পাগল হয়েছিল? কি বলেছি না? বলেছি। আল্লাহ তাআলা আয়াতে বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, কখনোই আপনি আপনার রবের অনুগ্রহে পাগল নন। শুধু পাগল বলেছে, আর নবীজি কি পাগল ছিলেন? ছিলেন? আল্লাহু আকবার, পাগল তো দূরের কথা। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। একটা মানুষের জীবন যাত্রার প্রতিটা ক্ষেত্রে নমুনা হিসাবে রয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নামাজ পড়েন, এই নামাজটা নমুনা কার? আপনার নামাজের আদর্শটা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ভাত খাবেন, এই ভাত খাবার আদর্শ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, তার একটা আদর্শ আছে, এই আদর্শ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনার আব্বা মারা গেল, মারা যাওয়ার পর তাকে দাফন করা পর্যন্ত একটা আদর্শ আছে, এই আদর্শটা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মানুষের জীবনে তার চলা বলার পথে, তার দৈনন্দিন রুটিনে প্রতিটা কাজের আদর্শকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমি মাঝে সাঝে কিছু কিছু জিনিস ভাবি, যেমন ভাবি ওই ডাক্তার জাকির নায়েক সম্পর্কে কিছু হুজুর ফতোয়া দিচ্ছে, ওই আপনার আপনারা এই ঝাড়খণ্ডে বাড়ি, বড় পাগড়ি বেঁধে ঘুরছে দেখছি, খুব ফতোয়া চশমা চোখে দিয়ে থাকে, আমাদেরকে খুব গাল দেয়, আমাকে তো ধুয়ে দিচ্ছে পুরো একদম সার্ফ এক্সেল দিয়ে।